দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে নয়টা বকনা প্রদর্শন করব। এই বকনাগুলো এক ভাই ক্রয় করেছিল গোপালগঞ্জের। যাই হোক, ওনার শারীরিক সমস্যার কারণে ওনাকে জরুরিভাবে দেশের বাইরে যেতে হচ্ছে, তো উনি অ্যাডভান্স টাকা দিয়েছে, সেটা আজকেই ফেরত দিলাম। তো বকনাগুলো আপনাদেরকে দেখাবো। দেশের সেরা বকনা, দশটা বকনা লটে উনি নিয়েছিল। এই বকনা দশটা আপনাদেরকে দেখাবো। আগ্রহী কোনো ব্যক্তি যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। দর্শক, এই দশটা বকনার মধ্যে প্রথম বকনা, এটার বয়স হবে বারো মাস, রেডি টাইপের একটা অরিজিনাল রানী মুন্ডি বকনা, তো বাছাই করা বকনা। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা দেখাবো। দেখেন, এই বকনাটা হচ্ছে দ্বিতীয় বকনা। মোট দশটা বকনা দেখাবো। বাংলাদেশের মধ্যে সেরা রানী বিটের হান্ড্রেড দশটা বকনা দেখাবো। এটা দেখালাম একটা, এই দুইটা বকনা। এবারে তিন নম্বরটা দেখেন দর্শক, এটা তিন নম্বর বকনাটা। আজকের যে দশটা নয়টা বকনা দেখাবো তার এটা তিন নম্বর বকনা। প্রত্যেকটা বকনা একদম খুবই হাই কোয়ালিটি বকনা, এ গ্রেডের বকনা, বাছাই করে করা বকনা। উনি প্রত্যেক ভিডিও থেকে একটা দুইটা করে বাছাই করে নয়টা বকনা নিয়েছিল। তো উনি শারীরিক হঠাৎ সমস্যার কারণে উনি দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছে, তো বলছে ভাই গরুগুলা যদি পাড়ি পান তো বিক্রি করে দেন। তো এটা তিন নম্বর বকনা। এরপর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চার নম্বর বকনা। চার নম্বর বকনা। এবারে পাঁচ নম্বর বকনাটা প্রদর্শন করতেছি। এটা হচ্ছে পাঁচ নম্বর বকনা। প্রত্যেকটা বকনা রানী বিটের, গলা কম্বলবিহীন এবং অরিজিনাল বকনার মধ্যে যে পার্সেন্টেজ থাকা দরকার প্রত্যেকটা বকনার এই পার্সেন্টেজ রয়েছে। এবং সবকটা বকনার বয়স হবে এগারো মাস, বারো মাস, দশ মাস। এটা হচ্ছে ছয় নম্বর বকনা। দর্শক দেখেন, তারপরে ভিডিও কলে আবার দেখবেন, দেখার পরে আপনারা নিতে পারবেন। এটা ছয় নম্বর বকনা। এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাত নম্বর বকনা। এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আট নম্বর, এটা আট নম্বর বকনা। এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নয় নম্বর বকনা। দর্শক, মোট এই নয়টা বকনা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। যেহেতু গোপালগঞ্জের এক ভাই নিয়েছিল, যাই হোক উনি হঠাৎ ওনার চিকিৎসার কারণে দেশের বাইরে যেতে হচ্ছে, তো বকনাগুলা বিক্রি করতে বলছে আমাকে। ওনার অ্যাডভান্স টাকা আমি ফেরত দিয়ে দিছি আজকে। তো এই বকনাগুলা আপনাদেরকে দেখানো হচ্ছে। যদি কোনো আগ্রহী ক্রেতা ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এসে নেওয়াটা সবচেয়ে বেটার। এত টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। প্রত্যেকটা বকনা দেখেন কম্বলবিহীন, কান ছোট, অনেক হাই কোয়ালিটি, এ গ্রেডের বকনা। একসঙ্গে এতগুলা ভালো বকনা কিন্তু পাওয়া যায় না। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বকনাই ভালো। আর এই ভিডিওটা সন্ধ্যার দিকে সিদ্ধান্ত হওয়ার পর ওনাকে অ্যাডভান্স টাকা ফেরত দেই এবং বিক্রির জন্য বিজ্ঞাপন দেব, এটার সিদ্ধান্তটা হঠাৎ হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আমি আমার মোবাইল ফোনে দর্শক ধারণ করতেছি। তো এই নয়টা বকনা কেউ যদি নিতে চায় অবশ্যই আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে বকনাগুলোর সরজমিনে দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেখার পরে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন।